রামিসা ইসলাম আপনি লিখেছেন, আমি একজনের সাথে হারাম সম্পর্কে ছিলাম, এখন সম্পর্ক নেই, কিন্তু আমি তাকে এখনো ভালোবাসি। আমি তাকে কি আমার স্বামী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো? কিভাবে দোয়া ও আমল করব? দেখুন, সম্পর্ক ছিল হারাম, এখন নেই, আলহামদুলিল্লাহ। আপনি তাকে যদি স্বামী হিসাবে পেতে চান তাহলে বিবাহ প্রস্তাব করুন, আপনার অভিভাবকদের মাধ্যমে তার সাথে বিয়ের জন্য আপনি চেষ্টা করুন। যদি সে সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অযথা তার জন্য অপেক্ষা করা, দীর্ঘ সময় পর্যন্ত সে তার জায়গায় আপনি আপনার জায়গার জন্য অপেক্ষা করেন, এটা সঠিক কাজ নয়। এভাবে অপেক্ষা করার ফলে আর কিছু না হোক মনের যে জেনা, সেই জেনাটা আপনার মধ্যে আসতে থাকবে এবং আপনি এটা থেকে বাঁচতে পারবেন না। বিধায় হয় বিবাহ করে ফেলবেন, আর যদি বিবাহ করার সুযোগ না থাকে তাহলে দুজন দুপথে হাঁটবেন এবং যদি কখনো আল্লাহ তাআলা আপনাদের দুজনের মধ্যে বিবাহ কপাল লিখে থাকে, হয়ে যায় তো ভালো কথা, কিন্তু এটার জন্য অপেক্ষা করা এবং দীর্ঘ সময় পর্যন্ত আপনার একে অন্যকে আপনার পাওয়ার জন্য চেষ্টা করা এবং বছরকে বছর এটার জন্য বসে থাকা, এই কাজগুলো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে মোটেও কোনো ভালো কাজ নয়। পছন্দ হয়েছে বিবাহ করবেন, পছন্দ হয়েছে বিবাহ করার সুযোগ নাই, তাহলে দুজন দুপথে হাঁটবেন। আমরা আজকাল নফসের এবং প্রবৃত্তির তাড়নায় এই পরিমাণ তাড়িত হই যে সেক্ষেত্রে দিন, ইমান, আমল আমাদের টিকছে না নষ্ট হচ্ছে সে বিষয়গুলো আমাদের দেখার ফুরসতটুকু পর্যন্ত নেই। বিধায় এই কাজটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এরপরে কবির হোসেন আপনি লিখেছেন, শাশুড়িকে মা না বললে কি গুনাহ হবে যদি তিনি কষ্ট পান? শাশুড়িকে মা বললে তো গুনাহ হবে না, কারণ এটা তো আপনি জন্মদাতা, গর্ভধারণকারিণী মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন, এটা সম্মানসূচকভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন। কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না, তার মানে আপনি তাকে আপনার গর্ভধারণকারিণী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না, বিধায় তাকে মা বলাতে কোনো অসুবিধা নেই। এমনি মিরাজ হোসেন আপনি লিখেছেন, অনেক সময় সহযোগিতা করার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সামর্থ্য না থাকার কারণে অংশগ্রহণ করতে পারি না, এই ইচ্ছার কারণে আমি কি সওয়াব পাবো? ভাই মিরাজ, অবশ্যই আপনি সওয়াব পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার জন্য প্রতিজ্ঞা করেছেন, সংকল্প করেছেন, কিন্তু সে কাজটা তিনি করতে পারলেন না, তাহলে তিনি যে প্রতিজ্ঞা করেছেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তার জন্য নেকামল লেখা হবে, সওয়াব লেখা হবে। কারণ ভালো কাজের প্রতিজ্ঞা করা, নিয়ত করা এবং সেটাকে তার সাধ্য সামর্থ্য থাকলে তিনি অবশ্যই করবেন এ মর্মে ইচ্ছা পোষণ করা, এটা স্বতন্ত্রভাবে একটি ইবাদত এবং ভালো কাজ। বিধায় এটি করলে আপনি ইনশাআল্লাহ আল্লাহর কাছে অবশ্যই তার বিনিময়ে আজর এবং সওয়াব পাবেন। কোনো অমুসলিমকে সাধারণ কোনো দান বা কোনো সহযোগিতা করা যাবে কিনা? কোনো অমুসলিম তিনি যদি অভাবী হন অবা যে অবস্থায় থাকুক না কেন, তাকে সাধারণ দান করাতে কোনো অসুবিধা নেই। তবে যাকাতের অর্থ এটা মুসলমানদেরকে দিতে হবে। অমুসলিমদের মধ্যে যাদের হেদায়েত আশা করা যায় অথবা যাদের অনিষ্ট থেকে মুসলিমদের বাঁচার বিষয় রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে দেওয়ার বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের আলোকে প্রমাণিত, এবং এটাকে অনেক ফুকাহা একরাম এখনও বলবৎ আছে বলেছেন। আবার কেউ কেউ এটার সাথে ভিন্ন মত পোষণ করেছেন। হুমায়ুন ইসলাম আপনি লিখেছেন, তাহাজ্জুদের নিয়ত করে যদি বিতির নামাজ রেখে দেওয়া হয় এবং তাহাজ্জুদ আদায় করতে না পারি তাহলে করণীয় কি? আপনি তাহাজ্জুদ পড়বেন ভোর রাতে, সেজন্য বিতির পড়েননি, তো এটি আপনার জন্য তখনই উচিত হবে যখন আপনি ভোর রাতে উঠতে পারবেন এবং তাহাজ্জুদের জন্য পুনরায় ঘুম থেকে উঠতে পারবেন। সে মর্মে আপনার যদি প্রবল সম্ভাবনা থাকে, জোরালো সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এটি করবেন। আর যদি ভোর রাতে ওঠাটা আপনার রিস্কি থাকে, আপনি উঠতে পারবেন কিনা আদৌ নিজেও জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিতিরের নামাজকে আপনার না পড়ে ভোর রাতের জন্য ফেলে রাখাটা উচিত নয়। আপনি ভোর রাতে উঠবেন সে প্রবল সম্ভাবনা ছিল, তারপরও আপনি উঠতে পারলেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই ভিত্তির নামাজ পরবর্তীতে পড়বেন। সেটা ফজরের আগে পড়তে পারেন অথবা পরবর্তীতেও পড়তে পারেন, কারণ বিতিরের নামাজ বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব। বিধায় বিতির নামাজ ওয়াজিব হওয়ার কারণে আপনি যদি এটা মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আগে পরে আপনাকে এটা পড়ে দিতে হবে।